চীন ও পাকিস্তানকে নিয়ে ভারত বিরোধী কোনো জোট বাংলাদেশ গঠন করছে না বলে দাবি করেছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। জানান, তিন দেশের পররাষ্ট্র সচিবের বৈঠক ছিল অফিসিয়াল উদ্যোগ, রাজনৈতিক কিছু নয়। ভারতের সাথে সম্পর্ক শীতল না হলেও এটি রিঅ্যাডজাস্টমেন্ট বা পুনরুদ্ধার করার চেষ্টা চলছে বলেও জানান তিনি। পররাষ্ট্র উপদেষ্টা জানান, ব্রিটেন নিশ্চিত করার পরও প্রধান উপদেষ্টার সাথে লন্ডনে কেন দেশটির প্রধানমন্ত্রীর সাথে বৈঠক হয়নি তার দায়ও কাউকে নিতে হবে।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
আমাদের সাথে যোগাযোগ করেছে, তেহরানে আছে। তাদেরকে সহ আমাদের দূতাবাসে যত পরিবার আছে তাদেরকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়ার জন্য সকল ব্যবস্থা সম্পন্ন।
কর্মজীবনের শেষ দিনে ২০ জুন কুনমিংয়ে পাকিস্তান ও চীনের পররাষ্ট্র সচিব পর্যায়ের কর্মকর্তাদের সাথে ত্রিপক্ষীয় বৈঠক করেন তখনকার ভারপ্রাপ্ত পররাষ্ট্র সচিব রুহুল আলম সিদ্দিকী।
100 জন একই জায়গায় রাখার মতো জায়গা পাওয়াটাও কোনোভাবেই সম্ভব না, জায়গা হবে, একসাথে নিয়ে যাওয়াটাও সম্ভব হবে না।
সেখানে ত্রিদেশীয় নতুন জোট গঠন ও সেজন্য ওয়ার্কিং গ্রুপ গঠনের কথা জানায় পাকিস্তান ও চীন। যদিও পরের দিন বিজ্ঞপ্তি দিয়ে এটিকে অনানুষ্ঠানিক বৈঠক বলে দাবি করে ঢাকা। মূলত ৫ আগস্ট পরবর্তী প্রেক্ষাপটে ঢাকা ইসলামাবাদ সম্পর্ক জোরদারের সুযোগে বেইজিং এই ত্রিপক্ষীয় জোট গঠন করছে বলে দাবি করেছে ভারতীয় গণমাধ্যম। ঈদের ছুটি ও দুটি সরকারি সফর শেষে ২৫ দিন পর গণমাধ্যমের মুখোমুখি পররাষ্ট্র উপদেষ্টা। সেখানে এই জোট ও এর লক্ষ্য নিয়ে জানতে চান সাংবাদিকরা।
জোট গঠন করছি না আমরা, মূলত উদ্যোগ চীনের, এবং এটা একেবারে অফিসিয়াল পর্যায়ে, এটা কোনো রাজনৈতিক কোনো পর্যায়ে না। আসলে এটা কোনো ওইরকম স্ট্রাকচার্ড বড়সড় কোনো ব্যাপার ছিল না। আসলে প্রত্যেকটা দেশের নিজস্ব দৃষ্টিভঙ্গি থেকে এটাকে একভাবে দেখেছে, আমরাও তাই করেছি। অবশ্যই তৃতীয় কোনো পক্ষকে টার্গেট করছে না, এটুকু আপনি আপনাদেরকে নিশ্চয়তা দিতে পারি। টার্গেট করার কোনো ব্যাপার এখানে নেই।
এ সময় ঢাকা দিল্লি সম্পর্কের টানাপোড়েন ও সেক্ষেত্রে সরকার কি করছে তাও স্পষ্ট করেন উপদেষ্টা।
ভারতের সাথে সম্পর্ক শীতল আমি বলতে চাই না, আমি বলতেছি যে এটা একটা রিঅ্যাডজাস্টমেন্টের পর্যায়ে আছে, আমরা এটাকে এভাবেই দেখি, রিঅ্যাডজাস্টমেন্টের পর্যায়ে আছে এবং এ ব্যাপারে আমাদের সদিচ্ছার কোনো অভাব নেই। সত্যটাকে বরং স্বীকার করি যে পূর্ববর্তী সরকারের সাথে ভারতের যেরকম ঘনিষ্ঠ সম্পর্ক ছিল, ভারত যেরকম সম্পর্ক প্রতিষ্ঠা করেছিল, আমাদের সাথে বর্তমান সম্পর্ক ঠিক ওই রকম নেই। কাজে এটাকে আমি রিঅ্যাডজাস্টমেন্ট বলছি।
আসে প্রধান উপদেষ্টার লন্ডন সফর প্রসঙ্গ। রাষ্ট্রীয় সফর বলা হলেও ব্রিটিশ প্রধানমন্ত্রীর সাথে সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের কেন সাক্ষাৎ হয়নি তার সুস্পষ্ট জবাব ছিল না পররাষ্ট্র উপদেষ্টার কাছে।
যুক্তরাজ্যের পক্ষ থেকে বলার পরেই আমরা এটা কনফার্ম করেছি। কেন হয়নি যুক্তরাজ্যের প্রধানমন্ত্রীর সাথে মিটিং, এটা আমি ঠিক এই মুহূর্তে আপনাকে বলতে পারবো না। আমি বলতে পারবো না, কারণ আমি ছিলাম না, আপনি জানেন ওখানে যারা ছিল তারা হয়তো আরও ভালো বলতে পারবেন। তবে বাস্তবতা হচ্ছে যে মিটিংটা হয়নি। আমরা দেখি এটা দায় কেউ নেয় কিনা।
প্রজ্ঞাপন জারি হলেও প্রতিমন্ত্রী মর্যাদায় পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাবেক রাষ্ট্রদূত সফিউর রহমান এ দায়িত্বে যোগ দিতে চাননি বলেও দাবি উপদেষ্টার।
উনি এখানে এই পদে যোগ দেননি, এটুকু আমি বলতে পারি।
মাহফুজ মিশু, Jamuna news, Dhaka.